নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যদি পরিবর্তনের কথা আপনাদেরকে বলি তাহলে বলতে গেলে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও দেখা দিয়েছে। তবে কবে থেকে ঝড় বৃষ্টি আসবে সেটা অবশ্যই আপনাদের জানাবো। তার সাথে কিন্তু বর্ষা ঢোকার সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ বলতে গেলে এইবার কিন্তু বর্ষা খুব তাড়াতাড়ি আসছে। তো কবে থেকে বর্ষা প্রবেশ করবে সেটা আমরা জানাবো এবং তাপপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে আজ এবং আগামী কয়েকদিন। তো কোন কোন জেলায় তাপপ্রবাহ চলতে পারে সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদি আমরা দেখি ইতিমধ্যে আবহাওয়াটা কীরকম রয়েছে, তাপমাত্রার কথা যদি বলি, তাপমাত্রা কিন্তু মূলত বলতে গেলে তাপমাত্রা খুব একটা বেশি বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে দেখা যাবে। অর্থাৎ বলতে গেলে 42 কোথাও 40 ডিগ্রি তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভব রয়েছে। আমি যে রাতের দিকে দেখছি, রাতের দিকে দেখতে পাচ্ছি কলকাতায় কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। অর্থাৎ বলতে গেলে তাপপ্রবাহের সাথে কিন্তু রাতে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম থাকবে রাতের দিকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, এবং সাথে তো তাপপ্রবাহ থাকছেই এবং বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। তো যেটা দেখা যাচ্ছে যদি আমরা দেখি রাতের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা কলকাতায় 40 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে রাতের দিকেই, এবং তাছাড়া বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে 37, 38, দুর্গাপুরে 39 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। আমি চলে আসি আগামীকাল দিকে। আগামীকাল কী বার? আগামীকাল হচ্ছে রবিবার। রবিবার দিকে যে সকাল দিকে দেখি, সকাল দিকে বলতে গেলে তাপমাত্রা খুব একটা যে মানে রোদ উঠলে যে তাপমাত্রা বাড়বে এমনটা নয়, মূলত আর্দ্রতা কিন্তু অস্বস্তিকর গরম কিন্তু থাকবে, যে কারণে বলতে গেলে তাপমাত্রা তাপপ্রবাহ চলবে আগামী কয়েকদিন। তো আমরা যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে সকাল দিকেও দেখতে পাচ্ছি 6টার দিকে কিন্তু একই রকম তাপমাত্রা কলকাতায় দেখা যাচ্ছে। তবে বিভিন্ন জায়গায় বাঁকুড়ার দিকে 40 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে, পুরুলিয়া 39 ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ বলতে গেলে বোঝা যাচ্ছে যে কতটা মানে অস্বস্তিকর গরম এবং কতটা গরম থাকার সম্ভব রয়েছে। আমি চলে আসি দুপুরের দিকে, দুপুর সকাল থেকে যদি আমি চলে আসি একটু দুপুরের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে এই যে প্রচুর পরিমাণে যে আমরা দেখতেছি গাঢ় লাল দেখতে পাচ্ছি, গাঢ় লাল বা যাই হোক খয়েরি যে কালারে হোক দেখতে পাচ্ছি এই প্রচুর পরিমাণে কিন্তু গরম থাকছে এবং তাপমাত্রা যদিও একটু কম দেখা যাচ্ছে, তবে তাপমাত্রা কম থাকলে যে একবার মানে আবহাওয়া ঠান্ডা থাকবে তা কিন্তু না। এই যে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প, যে অনেক রকম সিস্টেম তৈরি হয়েছে, বেশ কিছু জায়গায় নিম্নচাপের প্রভাব রয়েছে, এই যে এই কারণগুলি কিন্তু বিভিন্ন রকম কারণে কিন্তু বলতে গেলে এই যে অস্বস্তিকর গরম থাকবে। তো যা হোক আমরা দেখবো আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে এবং বর্ষা কবে থেকে প্রবেশ করবে সেটা আমরা এক এক করে দেখাবো। দেখতে পাচ্ছি এখানে যে আবহাওয়া দপ্তর থেকে তারা জানিয়েছে আজকের আপডেট দেখতে পাচ্ছি আজ হচ্ছে 10 তারিখ, মূলত দুপুর দিকে আবহাওয়ার আপডেট জানিয়েছে, আমরা সে মতন ঠিকমতো দিতে পারিনি। তো যাই হোক এখানে যেটা বলা হয়েছে দেখতে পাচ্ছি গরম এবং আর্দ্রতা অবস্থা এবং পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে তাপ প্রবাহ সম্ভব রয়েছে এবং পশ্চিমবঙ্গের কিছু জেলায় বজ্র ঝড়ের কার্যকলাপ অর্থাৎ বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। এখানে যেটা বলা হয়েছে যে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তর পশ্চিম দিক থেকে একটি মূলত বায়ু রয়েছে যেটা মূলত নিম্ন স্তরে রয়েছে, এক কথা বলতে গেলে খুব নিচে রয়েছে, যে কারণে বলতে গেলে 10শে মে থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে উষ্ণ এবং আর্দ্রতা অবস্থার সম্ভাবনা রয়েছে এবং 10শে মে অর্থাৎ আজ থেকে পশ্চিমবঙ্গের কিছু জেলায় তাপপ্রবাহের অবস্থান সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বলতে গেলে যেটা বলছে যে তাপপ্রবাহ মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং এছাড়াও আর্দ্রতা সম্ভাবনা রয়েছে এবং তাপপ্রবাহের কারণে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়। তো আমি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো এখানে বলা হয় তাপমাত্রার কথা বলা হয়েছে যে তাপমাত্রা এবং আর্দ্রতা পূর্বাভাসে যে বলা হয়েছে যে আগামী 2 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কিন্তু বাড়বে এবং 10শে মে অর্থাৎ আজ থেকে একটি স্বাভাবিক চেয়ে অর্থাৎ আজকে থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস থেকে বেশি হবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা তো বাড়ছেই, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে তা থেকে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আজ থেকে। যে কারণে মূলত বলতে গেলে দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় সতর্ক জারি করা হয়েছে, হলুদ সতর্কতা এবং কমলা সতর্কতা। এখানে যে বলা হয়েছে আজকে 10 তারিখ, আজকের কথা বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় তাপপ্রবাহ সম্ভাবনা থাকছে, যা তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রি তাপমাত্রা মানে থাকতে পারে, তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা বলা হয়েছে যে 5 ডিগ্রি আরও কিছুটা মানে 5 ডিগ্রিও পর্যন্ত চলে যেতে পারে, অর্থাৎ বলতে গেলে 40 থেকে 35 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকতে পারে এই পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এইদিকে পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে কিছু কিছু জায়গায়। সব জায়গাতে একরকম তাপমাত্রা থাকবে না, তবে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম থাকবে। এছাড়া বলা হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো থেকে দুই এক জায়গায় গরম এবং আর্দ্রতা আবহাওয়া থাকবে, অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গে বাকি বা দুই এক জায়গায় বলতে বলতে সব জায়গায়ই গরম আবহাওয়া থাকবে, তবে তাপমাত্রা তাপপ্রবাহ কিন্তু চলবে এই কয়েকটি জেলায়, যে কয়টা জেলায় আমি কথা বললাম। আমি তো আগামীকাল দিকে যাই, আগামীকাল হচ্ছে রবিবার। রবিবারে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, যা তাপমাত্রা 40 ডিগ্রি থেকে তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 40 থেকে 45 ডিগ্রির মধ্যে ঘোরাফেরার সম্ভাবনা করবে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোর দিকে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর দিকে দুই এক জায়গায় গরম এবং আর্দ্রতা অবস্থান করবে, অর্থাৎ গরম বলতে গেলে সব জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে এবং সব জায়গাতেই আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম থাকবে। এছাড়া বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে 30-এর কাছাকাছি, অর্থাৎ খুব একটা ঝড়ের সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। আগামীকালের কথা বলা হয়েছে যে মূলত আগামীকাল রবিবার দিকে 30 থেকে 40 কিলোমিটার মানে বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান জেলায় দুই এক জায়গায় ঘটতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। এছাড়াও সোমবার দিকে যেমন দেখি, সোমবারে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় তাপপ্রবাহ মতো অবস্থান থাকবে। এছাড়াও তাপমাত্রার কথা বলি, তাপমাত্রা কিন্তু এইসব জেলাগুলোর দিকে 40 থেকে 45 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলোর দিকে আর্দ্রতা এবং গরম থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যেটা বলা হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলোর দিকে দুই এক জায়গায় দমকা হওয়ার সম্ভব রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে বজ্রবিদ্যুৎ সম্ভব থাকছে এবং ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এই মানে সোমবার দিকে। এছাড়া মঙ্গলবার দিকে যদি বলি, মঙ্গলবারে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় মূলত তাপপ্রবাহ মতো অবস্থান থাকবে, অর্থাৎ তাপপ্রবাহ চলবে দুই এক জায়গায়, সব জায়গাতে নয়। তবে অস্বস্তিকর গরম থাকবে এবং তাপমাত্রার কথা বলা হয়েছে 40 থেকে 45 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির দিকে দুই এক জায়গায় গরম এবং আর্দ্রতা অবস্থান থাকবে। দুই এক জায়গায় বলতে গেলে সব জায়গাতেই গরম আবহাওয়া থাকবে এবং নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় দুই এক জায়গায় মূলত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে দমকা হাওয়া সম্ভব রয়েছে, যা গতি থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়াও যেটা বলা হয়েছে যে বুধবার দিকে যদি দেখি, বুধবার হচ্ছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় তাপপ্রবাহ চলবে, যা তাপপ্রবাহ যদি বলি 40 থেকে 45 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করার সম্ভব রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর দিকে দুই এক জায়গায় কিন্তু গরম এবং আর্দ্রতা অবস্থান থাকবে। এছাড়া বলা হয়েছে যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায় দুই এক জায়গায় দমকা হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভব রয়েছে, সাথে বজ্রপাত, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে, যা গতি থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়া উত্তরবঙ্গের কথা যেটা বলা হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু বলা হয়েছে দেখতে পাচ্ছি আমরা তাপ তরঙ্গের অবস্থান, সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রি বা তারও বেশি, যা স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি বেশি থাকা সম্ভব রয়েছে। মালদা এবং দুই এক জায়গায় ঘটতে পারে, অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে কিন্তু তাপপ্রবাহ মতো পরিস্থিতি থাকবে এমনটাই মনে করা হচ্ছে। বিশেষ করে মালদার দিকে দেখতে পাচ্ছি আমরা আগামীকাল, আজকের কথা বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় দুই এক জায়গায় দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে আজ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বইতে পারে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকের দিকে। এবং আমি যে আগামীকাল দিকে, আগামীকাল হচ্ছে রবিবার, এর যেটা বলা হয়েছে যে তাপ তরঙ্গের অবস্থান এবং বলা হয়েছে যে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি বা স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি বেশি হওয়ার হতে পারে। অর্থাৎ বলতে গেলে আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে তাপপ্রবাহ মতো পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের মতো। তো আমরা দেখবো আগামীকাল কোন কোন জেলায় রয়েছে। তো যেটা বলা হচ্ছে যে উত্তরবঙ্গে মালদা এবং দক্ষিণ দিনাজপুর দুই জায়গায় কিন্তু তাপপ্রবাহ মতো পরিস্থিতি থাকবে। সাথে বলা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। এছাড়া বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় যা ঘটায় এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতে দুই এক জায়গায় ঘটতে পারে। অর্থাৎ বলতে গেলে যে আগামীকাল যেটা বলা হয়েছে যে আগামীকাল কিন্তু যে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মানে কিছু কিছু জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো হওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেটা বলা হয়েছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলির দিকে। এবং যেটা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা যে 12 তারিখ হচ্ছে সোমবারের দিকে, যে সোমবারে উত্তরবঙ্গে মালদা জেলা দুই এক জায়গায় তাপপ্রবাহ মতো পরিস্থিতি থাকবে এবং যেটা বলা হয়েছে 40 থেকে 45 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করার সম্ভব রয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে দমকা হাওয়া সম্ভব রয়েছে। 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঘটতে পারে। জলপাইগুড়ি এবং আলিপুর জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত বলতে গেলে দুই এক জায়গায় সম্ভাবনা রয়েছে খুব ভারী বৃষ্টিপাতের এবং বলা হয়েছে যে ভারী বৃষ্টিপাত সাথে মূলত 7 থেকে 11 সেন্টিমিটার এবং জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বেশি বৃষ্টিপাত হতেও পারে, অর্থাৎ কালিম্পং এবং কোচবিহার জেলাগুলির দিকে, অর্থাৎ মূলত পর্বত অঞ্চলগুলির দিকে এইরকম আবহাওয়া থাকবে। এবং যেটা বলা হয়েছে এখানে যে মালদা, উত্তর, দক্ষিণ দিনাজপুর জেলায় দুই এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে দমকা হাওয়া সম্ভব রয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। অর্থাৎ আগামীকাল কিন্তু মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাগুলির দিকেও পর্বত অঞ্চলগুলি বাদ দিয়েও মালদা এবং দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর জেলাগুলির দিকেও কিন্তু মূলত ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং ঝড়ের গতি থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় কিছু কিছু জায়গায়। এবং যেটা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা যে মঙ্গলবার দিকে মালদা জেলায় দুই এক জায়গায় তাপপ্রবাহ মতো পরিস্থিতি থাকবে এবং বলা হয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় দুই এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোর দিকে, যা গতি থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও বুধবার দিকে যদি দেখি আমরা, বুধবারের দিকে বলা হয়েছে যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মানে বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে ঝোড়ো হওয়ার গতি হতে পারে 4 থেকে 5 কিলোমিটার পর্যন্ত এবং মালদা জেলায় দুই এক জায়গায় ঘটতে পারে। অর্থাৎ মালদার দিকে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে, এটা হবে বুধবারের দিকে। এছাড়া নিচের দিকে যে আমরা আসি, নিচের দিকে মূলত বলতে গেলে যে কিছুটা সাবধান জারি করেছে, যে সাবধানতা থাকার কথা বলা হয়েছে, যে তাপ তরঙ্গের প্রভাব অর্থাৎ তাপ প্রভাবের সময় কী করতে হবে এখানে বলা হয়েছে। যাই হোক, আমরা দেখলাম যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে। তো আমরা চলে যাব যে বর্ষা কবে থেকে প্রবেশ করবে তা একটা আপডেট দিয়েছে তারা, সেটা আমরা এক নজরে দেখে নেব। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে জানানো হয়েছে যে আমরা নিচের দিকে আসি তা দেখতে পাচ্ছি এরকম 10 তারিখে আজকে আবহাওয়ার মানে আপডেট দিয়েছে। এখানে যে আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা যে বর্ষা কবে থেকে প্রবেশ করছে। এখানে যেটা বলা হয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণ আন্দামান সাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিছু অংশে কিন্তু মূলত মানে বর্ষা কিছুটা প্রবেশ করবে এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে 13ই মে দিকে কিন্তু প্রবেশ করবে। এছাড়াও এটি ধীরে ধীরে অগ্রসর হবে এবং এটি মূলত বলতে গেলে দক্ষিণ আরব সাগর এবং মালদ্বীপ এবং দেখতে পাচ্ছি আমরা যে ক্যামরিনের মধ্যে দিয়ে কিন্তু এটা ধীরে ধীরে এগোতে থাকবে এবং পরবর্তী সময় যেমন দেখি তা দেখতে পাবো আমরা যে এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর কিন্তু এটি 4-5 দিনের মধ্যে প্রবেশ করবে। অর্থাৎ বলতে গেলে এবার কিন্তু বর্ষা তাড়াতাড়ি প্রবেশ করছে, যে কারণে বলতে গেলে যে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আমরা হয়তো বৃষ্টি দেখতে পাবো, যে বর্ষার বৃষ্টি। অর্থাৎ বলতে গেলে আগামী কয়েকদিন বলতে গেলে 20 থেকে 23-এর মধ্যে কিন্তু বর্ষা উত্তর পূর্ব ভারতের দিকে প্রবেশ করবে। যে কারণে বলতে গেলে যে এই মাসের শেষের দিকে আমরা দেখতে পাবো যে গোটা ভারত হয়তো মূলত বর্ষা কিন্তু ধীরে ধীরে প্রবেশ করে ফেলবে। তো যাই হোক, এটা হচ্ছে আবহাওয়ার আপডেটটা দিয়েছে। তো এখানে আরও দেখি আমরা নিচের দিকে, তাহলে দেখতে পাবো আরও অনেক কিছু তারা জারি করেছে। তো আমরা তো জানলাম যে কী কী হতে পারে, তো সেটাই আমরা এখানে একই রকম তারা ওই কথাটি এখানে তারা জানিয়েছে। তো আমরা যাই হোক আর একটা কথা বারবার বলছি না, তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমরা আর অনলাইন সিস্টেমে যাচ্ছি না, তো আমরা সেটা আগামীকাল দেখে নেবো যে অনলাইন সিস্টেমে কী কী উঠে আসছে। তো এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।